ইউনাইটেড বেঙ্গলি অ্যাসোসিয়েশন ক্যারোলিনার পক্ষ থেকে প্রবাসেই দুর্গোৎসব উদযাপন। বাংলায় যখন বিষাদের সুর, তখন সদর ক্যারোলিনায় প্রবাসী বাঙালি সোমনাথ মুখোপাধ্যায়, প্রবীর মজুমদার, প্রভাকর সামন্তের মতো মানুষের হাত ধরে দুর্গোৎসবের আনন্দে মাতলেন ক্যারোলিনার প্রবাসী বাঙালিরা। প্রবাসী বাঙালিদের নিয়ে মাত্র ন মাসের এই সংগঠন বিদেশের বুকে মায়ের আরাধনা করে তাক লাগিয়ে দিয়েছে। সংগঠনের সভাপতি সোমনাথ মুখোপাধ্যায় জানান, অক্টোবরের তিন তারিখ থেকে পাঁচ তারিখ তারা দুর্গোৎসবে সামিল হন।
আমরা United Bengali Association of Carolina executive committee, আমরা রলে ডারামে দেশ থেকে এত দূরে এসেও Durgapuja পালন করি। এই অক্টোবরের তিন চার পাঁচ আমরা Durgapuja পালন করলাম। পিছনে আমাদের মা দুর্গা রয়েছেন, আমরা কলকাতা থেকে নিয়ে এসেছি। আমাদের এই তিন দিনে প্রত্যেক দিন শুক্রবার বিকেল থেকে আরম্ভ করে শনিবার সারাদিন, রবিবার সারাদিন আমাদের পুজো হয়। আমরা নিজেরা বিভিন্ন জায়গা থেকে খাবার আনি, নিজেরা রান্না করি, সবাই মিলে একসাথে মিলেমিশে আমরা আনন্দ করি পুজোর এই কটা দিন।
দেশ থেকে দূরে থাকলেও পুজোর আনন্দ থেকে তাঁরা যে বিচ্ছিন্ন নন, সেটাও জানান পুজো উদ্যোক্তারা।
দেশ থেকে দূরে আপনজনের ভিড়ে আমাদের শুধু বাঙালি নয়, আমাদের যারা অবাঙালি বা অন্য অন্য ভারতীয় লোক আছে সবাই এখানে আছে। একটা মিলন মেলা হয়, পুরো দিনের প্রোগ্রাম, খাওয়া দাওয়া, ডান্স প্রোগ্রাম খুব ভালো, সবাই এনজয় করছেন।
নিষ্ঠা ভরে পুজো করেই থামেননি, বরং এই তিন দিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আরও বর্ণময় করে তোলেন প্রবাসের পুজোকে। দেশের বাইরে থেকেও এই আন্তরিকতা থেকে তাঁরা বছর বছর এইভাবেই পুজো করে যান। শুভেচ্ছা জানাচ্ছে সিএনও, Calcutta news.